ভিডিওতে দেখা যাচ্ছে বুবলি বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে গেলেন নিজ জেলা নোয়াখালীতে। এত পানির মধ্যেও নৌকায় চড়ে নিজ হাতে দিচ্ছেন ত্রাণ। বুবলির এই ভিডিওতে ছিল মজার কিছু কমেন্টস। চলুন কিছু উল্লেখযোগ্য মন্তব্য দেখে আসি। জিদনি লিখেছেন, নিজ এলাকায় ত্রাণ বিতরণ। এমডি এরশাদ লিখেছেন, সাকিব ভাইয়ের ভূমিকা এখনও চোখে পড়ল না, বুঝলাম না। মল্লিকা আক্তার মহুয়া লিখেছেন, এই প্রথম ভালো লাগলো আপনাকে। মোহাম্মদ জুলহাস খান লিখেছেন, অপু বিশ্বাস তো লাল ফিতা কাটবে, বিভিন্ন পার্লারের গেট খুলবে। হেক্টর লিখেছেন, কম দামি আর অস্বাস্থ্যকর বিস্কুট খেয়ে অনেকের পেট খারাপ হচ্ছে, এটা না দেয়া হোক। হিমুর রূপা লিখেছেন, এভাবে যাওয়া ঠিক হয়নি আপনার, আপনি যা সুন্দরী, যদি কিডন্যাপ হতেন। শেখ সাথী লিখেছেন, সাকিবের যোগ্য বউ। হুমায়রা হিমু লিখেছেন, তুই আমগো গ্রামের মাইয়া, অথচ কখনো গ্রামের জন্য কোনো কিছু করতে দেখলাম না। লোক দেখানো মানবতা দেখানো লাগবে না, তোর ত্রাণ আমাদের লাগবে না।